Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নির্বাচন কমিশনের একটা ম্যাপিংয়ে দেখা গেছে যে বাংলার ৭টি জেলার ৫১.৩% থেকে ৬৫.২% ভোটারের নাম ২০২৫ সালের ভোটার তালিকায় রয়েছে, যা ২০০২ সালে তৈরি তালিকার সঙ্গে সমান। অনলাইনে আপলোড করা এই তথ্য অনুযায়ী আগামী বছরের নির্বাচনের আগে একটি নতুন ও স্বচ্ছ তালিকা প্রকাশ করা হবে। রাজ্যের প্রায় অর্ধেকেরও বেশি ভোটার দুই সময়ের তালিকায় সাধারণভাবে চিহ্নিত। এই ঘটনা নিয়ে কর্মকর্তারা আশ্বাস দিচ্ছেন যে খুব তাড়াতাড়ি প্রকৃত ভোটারদের নাম তালিকায় নথিভুক্ত করা হবে এবং পুরনো তালিকায় নাম থাকা প্রকৃত ভোটারদেরও অন্তর্ভুক্ত করা হবে। সবথেকে বেশি নামের মিল পাওয়া গেছে কালিম্পংয়ে ৬৫.২%, এরপর পশ্চিম মেদিনীপুরে ৬২.৯% এবং পুরুলিয়া ৬১.২%। আবার অন্যদিকে সর্বনিম্ন মিল পাওয়া গেছে ঝাড়গ্রামে ৫১.৩%, তার উপরে রয়েছে আলিপুরদুয়ার ৫৩.৭% এবং কলকাতার উত্তর বিভাগে এই মিলের হার ৫৫.৩%। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছেন যে ঝাড়গ্রামে নামের মিল সবচেয়ে অল্প, কারণ ২০০২ সালে তালিকা সংশোধনের সময় জেলায় বহু আদিবাসীর কোনো পরিচয়পত্রই ছিল না। তিনি বলেন, ২০০২ সালের ভোটার তালিকায় নাম না থাকলেও অথবা তাদের বাবা মায়ের নাম উভয় তালিকায় না থাকলেও নতুন তালিকা সংশোধনের পরে তৈরি করা তালিকায় প্রকৃত সকল ভোটারের নাম অন্তর্ভুক্ত করা হবে। তিনি এও বলেন, ১৯৯৫ সালে এপিক মানে ইলেকটর্স ফটো আইডেন্টিটি কার্ড জারি করা অনেক মানুষের নাম ২০০২ সালের তালিকায় পাওয়া যায়নি। সুতরাং চিন্তার কিছু নেই, যদি তাদের কাছে বিকল্প নথি থাকে তবে এটি নিয়ে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। যদি নাম মিলে যায় তাহলে সংশোধন প্রক্রিয়া করা অনেক সহজ হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।